Bandarban এর বিলাসবহুল রিসোর্টের কথা যখন আমরা চিন্তা করি তখন কিন্তু প্রথমেই আসবে হচ্ছে সাইরু হিল রিসোর্টের কথা, কারণ সাইরু হিল রিসোর্টটাই একমাত্র Bandarban এর লাক্সারিয়াস একটা রিসোর্ট। তো এই রিসোর্টের সকালের ব্রেকফাস্টটা আসলে কেমন হয় বা বুফে স্টাইলের ব্রেকফাস্টটা কেমন হয় সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো অ্যাজ ইউজুয়াল ব্রেকফাস্টে যত ধরনের আইটেম আসলে থাকা দরকার সবগুলো এখানে ছিল, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম। ব্রেকফাস্টে সবগুলো আইটেমই কিন্তু খুবই অসাধারণ ছিল, খেতেও কিন্তু খুবই মজাদার ছিল। আর তাদের ডেকোরেশনটা জাস্ট দেখেন, একদম পাহাড়ের একটা ছোঁয়া আছে, খুবই সুন্দর লাগতেছিল দেখতে। খুবই সুন্দর একটা পরিবেশে খুবই সুন্দর ভিউ দেখতে দেখতে আপনারা হচ্ছে খাবার এনজয় করতে পারবেন। অনেক বেশি খোলামেলা, একদমই গ্যাদারিং নেই, একদমই সুন্দর পরিপাটি করে সাজানো। আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আমার কাছে তো পার্সোনালি খুবই বেশি ভালো লেগেছে। আপনারা কিন্তু চাইলে এত সুন্দর একটা পাহাড়ি ভিউ দেখে দেখেও হচ্ছে খাবার খেতে পারেন। কাছে কিন্তু এই ভিউটা জাস্ট অসাধারণ লেগেছে, আমার কাছে মনে হচ্ছিল এখানেই আমি বারবার থেকে যাই। সাইরু হিল রিসোর্টে যারা গিয়েছেন তারা অবশ্যই জেনে থাকবেন বা এই জায়গাটা দেখে থাকবেন, এই জায়গাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, আর তাদের খাবার দাবার ডেকোরেশন সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। যদিও প্রাইস রেঞ্জটা একটু বেশি পড়ে যায়, তারপরে হচ্ছে এই লাক্সারিয়াস হোটেলের প্রতি রাতের বা পার নাইট হচ্ছে যে কস্টটা আছে এটাও একটু বেশি মনে হবে, কিন্তু তারপরেও যখন আপনি আসবেন আর সুন্দর সুন্দর ভিউ দেখবেন তখন আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা হচ্ছে সকালবেলা সবার আগে চলে গিয়েছিলাম, আর তখনও মানুষজন একদম আসা শুরু করেনি। আমরা খাবার নিতে নিতে হচ্ছে অনেক মানুষজন চলে আসতেছিল, তখন ভাবলাম যে আসলে আগে এসে ভালোই করেছি। যদিও প্রথমে আমরাও ভেবেছিলাম যে এই জায়গাটাতে এতগুলো টাকা দিয়ে থাকা কিনা হচ্ছে লস প্রজেক্ট হবে কিনা, কিন্তু তারপরে যা মনে হইলো যে না, অবশ্যই ঠিক আছে, রিসোর্টের পুরা হচ্ছে ভিউ দেখলে অনেক বেশি ভালো লাগবে।